হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি কুদরত কাকার পার্কে। তো আমি যেখানে দাঁড়িয়েছি, আমরা এখন ভিতরে ঢুকে পড়েছি। তো পার্কটা দেখুন অনেক সুন্দর, অনেক ফুলের সমারোহ এবং অনেক প্রাণীর ইয়া দেওয়া আছে। তো আমার পিছনে দেখুন যে ফুল গাছগুলো অনেক সুন্দর ফুল। তারপরে ওই যে পিছনে দেখুন আরো সুন্দর। আমি এখন একটা হাতির সামনে দাঁড়িয়ে আছি। দেখুন আমি দুইটা হাতির সামনে দাঁড়িয়ে আছি, দুইটা হাতি কত সুন্দর, হাতিগুলো কত সুন্দর। আর পিছনে এখানে অনেক ফুল আছে। তো আমি আপনাদের সবগুলো ঘুরে ঘুরে দেখা। ঢোকা এক্সপ্রেস প্রথম
এই পাঠাই দাও, জুতা পাঠাই দাও, জুতো পাঠাই দাও।
পড়ো। দেখুন আমরা পার্কের প্রথম ইন্টারফেসে ঢুকতেই এইসব ছবিগুলো আছে, খুব সুন্দর ছবিগুলো।
বাবা দাও, আমার জুতা একটু করেছে না। নাম্বার দিতা
দেখুন ছোট দুইটা বাচ্চা আছে হাতির, এখানে বড় দুইটা হাতি আর এখানে ছোট দুইটা বাচ্চা।
হাতির বাচ্চাগুলো।
তারপরে এখানে আছে হরিণ, দেখুন এই যে হরিণ,
এই গাছটা না, এই গাছটা, এই গাছটা
দুটো হরিণ। এখানে তো রাজহাঁস, কুমির।
কি পানি দেখো দিয়া পাইপ কই।
দেখুন এখানে কত সুন্দর গাছ দিয়ে বসার জায়গা করে দিয়েছে। তারপরে এই যে একটা বড় চিতাবাঘ, ফুল গাছে দেখুন পানি দিচ্ছে।
কি
হ্যালো ভিউয়ার্স, আমরা দেখুন একটা পার্কে বসে আছি। আমার পিছে কত সুন্দর প্লেস। আর দুপুরবেলা অনেক রৌদ্র। আমি আর নোহা দেখুন এখানে আসছি। নোহা টায়ার্ড হয়ে গেছে ঘুরতে ঘুরতে, এই জন্য বসে আছি আমরা।
গাইস আমি এখানে বসেছি।
একটা ছাপড়া একটা দেখুন ছন দিয়ে একটা সুন্দর একটা বসার ব্যবস্থা করে দিচ্ছে, উপরে যেন রৌদ্র না লাগে, বৃষ্টি না পড়ে।
আম্মু
নোহা, তুমি পার্কে বসে কি খাচ্ছ?
চিপস।
কোথায় পেলে চিপস? এখানে কি চিপস পাওয়া যায়?
হ্যাঁ
এখানে দোকান আছে? তুমি পার্কে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছো?
হ্যাঁ, অনেক রোদ তো।
আমরা আছি এখন পুকুর পাড়ে। এই দেখুন কত আমার পিছনে কত বড় একটা পুকুর। আমরা এখন পুকুর পাড়ে আছি। তো আমি এখন পানির মধ্যে পা ভিজাবো। আমার পুকুর দেখলে গোসল করতে মন চায়। ও মাই গড, দেখুন এই যে কত হাঁস, কত সুন্দর হাঁস।
না
আমার খুবই ভালো লাগতেছে পানিতে পাও ভিজে থাকতে, অনেক ঠান্ডা পানিগুলো।
কেমন লাগে মার
এই যে আমার ছেলে মেয়েরা আসছে আমার পিছে পিছে।
কোন করতেছি। গাইস এখন আমি পানি ধরবো।
পানিগুলা কি ঠান্ডা। আমাদের ঘোরা শেষ, ব্লগ করা শেষ, আর ছবি টবি তোলা শেষ। তো আমরা এখন বাসার দিকে রওনা দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি এখানে আসতে চান তাহলে শুকুন্দিরবাগ চলে আসলেই পার্কে চলে আসতে পারবেন। কুদরত আলী পার্ক বলে সবাই চিনে। তো আপনারা এখানে চলে আসবেন এবং সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, ঘুরতে পারবেন। আল্লাহ হাফেজ।